আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আসবে আমার ননদ, বেড়াতে আসবে, তো সেজন্য একটা মুরগি নিয়ে চলে এসেছি। এটাকে কুটে পরিষ্কার করে নিয়ে তোমাদের সাথে কথা হবে। তো রুটিও করে ফেলেছি, সকালকার রুটি। তো ভাতটাও চাপিয়ে দিচ্ছি, একাই চাপিয়ে দেবো ভাতটা, তাড়াতাড়ি রান্না করার সুবিধা হয়। চালটা আমি দুবার ধোবো, ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর মুরগিটাও পরিষ্কার করে নিচ্ছি। একটু পানি গরম করে বসিয়ে দিয়েছি, দিয়ে পানি গরম করে ভালো করে পরিষ্কার করতে হবে। তো এখানে একটু গ্যাসে পুড়ে নিয়েছি, গ্যাসে পোড়ালে ভালোই হয়। তো এবার কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না করে ফেলবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিই, পাশে থেকো। তো এখানে মিক্সিতে সব পেস্ট করে নিয়েছি, আদা রসুন জিরে মরিচ, আর এখানে যে টমেটোর পেস্ট, একটু চাটনি করব। তো আগে আমি চাটনিটা করে নেব, ডালটা তুলে নিয়ে চাটনিটা করে নেব। তো চাটনিটা করতে বসে গেছি। চাটনিটা করার পর মাংসটা বসিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, কালারটাও ভালো এসেছে। রান্না কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।